ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি কি নতুন ব্যবসা শুরু করতে চান বা আপনার ব্যবসা রয়েছে, আপনি ব্যবসা বাড়াতে চাইছেন? আপনি যদি একজন হাউস ওয়াইফ হয়ে থাকেন এবং আপনিও চাইছেন একটা ব্যবসা শুরু করতে, কিন্তু অর্থের অভাবে আপনারা এই ব্যবসা শুরু করতে পারছেন না, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আজকের ভিডিওতে রাজ্য সরকারের একটি স্কিম সম্পর্কে আপনাদেরকে বলবো এবং এই স্কিমের মাধ্যমে আপনারা কিন্তু পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লোনের সুবিধা পাবেন। সেটি হচ্ছে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। বর্তমানে আপনারা এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড সম্পর্কে অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা বর্তমানে নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা আপনার ব্যবসা আপনি আরো বাড়াতে চাইছেন, তারা কিন্তু এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে লোনের সুবিধা কিন্তু আপনারা নিয়ে আপনার ব্যবসা বাড়াতে পারেন বা আপনার নতুন ব্যবসা শুরু করতে পারেন। আপনি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এই স্কিমের মাধ্যমে কিন্তু লোনের সুবিধা পাবেন। তো এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড কি এবং কাদের জন্য এবং কোন কোন ব্যবসা করলে আপনি এই প্রকল্পের মাধ্যমে লোন পাবেন, কোন কোন ডকুমেন্টের এর জন্য আপনাদের প্রয়োজন হবে, অনলাইনে নাকি অফলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে পরপর ডিটেলসে জানাবো। যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকেই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আসুন আজকের এই ভিডিও শুরু করা যাক।
তো চলুন এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড সম্পর্কে আপনাদেরকে সবার প্রথম ডিটেলসে জানিয়ে দিই। পশ্চিমবঙ্গ ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প ঋণের সুদের উপর রাজ্য সরকারের ভর্তুকি সহ। পশ্চিমবঙ্গ সরকারের ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পের মাধ্যমে স্বনির্ভর হন। এই ঋণ প্রকল্পটির সুবিধাগুলি জেনে নিন। কারা আবেদন করতে পারবেন? আঠারো থেকে পঞ্চান্ন বছর বয়সী, ন্যূনতম দশ বছর পশ্চিমবঙ্গে বসবাসকারী যে কোনো তরুণ তরুণী আবেদন করতে পারবেন। কোনো ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। আবেদনকারীর আয়ের কোনো ঊর্ধ্বসীমা নেই। অর্থাৎ এক্ষেত্রে আঠারো থেকে পঞ্চান্ন বছর বয়সী, ন্যূনতম দশ বছর পশ্চিমবঙ্গে বসবাসকারী যে কোনো তরুণ তরুণী কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার কিন্তু কোনো প্রয়োজন নেই, অর্থাৎ যে কেউ আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কী ধরনের প্রকল্প করা যাবে? পাঁচ লাখ টাকা পর্যন্ত উৎপাদনমূলক, পরিষেবামূলক, কেনা বেচামূলক যে কোনো ব্যবসা বা প্রকল্প আবেদনের যোগ্য। এটি নতুন অথবা চালু প্রকল্পের জন্য প্রযোজ্য। আরও বিস্তারিত জানার জন্য আপনারা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এই প্রকল্পের মাধ্যমে কি সুবিধা পাওয়া যাবে? ব্যাংকে কোনো কোলাটারাল সিকিউরিটি লাগবে না, কারণ সরকারি ক্রেডিট গ্যারেন্টি প্রকল্পের অধীনে ঋণটিতে একশো পার্সেন্ট গ্যারেন্টি কভারেজ দেওয়া হচ্ছে। প্রকল্প মূল্যের ওপর দশ পার্সেন্ট সরকারি ভর্তুকি দেওয়া হবে, যার সর্বোচ্চ পরিমাণ পঁচিশ হাজার টাকা। এছাড়া ওয়েস্ট বেঙ্গল ভবিষ্যৎ credit card interest subsidy scheme মোতাবেক সরকারি ভর্তুকি সমর্থিত চার পার্সেন্ট বাৎসরিক সুদ দিয়েই ব্যাংক ঋণ পাবেন। ঋণ সুদের ওপর সর্বাধিক রাজ্য সরকারি ভর্তুকি বাৎসরিক এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট, অর্থাৎ এক্ষেত্রে আপনারা পার্সেন্ট ইন্টারেস্টের ওপরই আপনারা কিন্তু এই লোনটি পেয়ে যাবেন।
এবার আসুন কিভাবে আপনারা এই প্রকল্পে আবেদন করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিই। দুয়ারে সরকার ক্যাম্পে অফলাইনে অথবা অনলাইনে আবেদন করতে পারেন। যে কোনো সহায়তার জন্য নিকটবর্তী বিডিও অফিস, বাংলা সহায়তা কেন্দ্রে, মিউনিসিপ্যাল অফিসে অথবা বড় অফিস অথবা জেলা শিল্প কেন্দ্রে আপনারা যোগাযোগ করতে পারেন। অর্থাৎ এক্ষেত্রে আপনি অফলাইন অর্থাৎ ফর্ম পূরণ করে সরাসরি ব্লক অফিসে গিয়ে আপনারা জমা করতে পারেন। এছাড়া আপনি সরাসরি H T T P S colon double slash B C C S dot W B dot gov dot in পোর্টালে লগ ইন করে কারোর সাহায্য ছাড়াই অনলাইনে আবেদন করতে পারবেন। অর্থাৎ সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু কারোর সাহায্য ছাড়াই অনলাইনেও কিন্তু আবেদন করতে পারবেন। আপনার নিকটবর্তী সমস্ত সরকারি বেসরকারি ব্যাংক, গ্রামীণ ব্যাংক, রাজ্য কোঅপারেটিভ ব্যাংক থেকে এই ঋণ পাওয়া যাবে। অফলাইনে অথবা অনলাইনে আবেদন করার সময় যে সমস্ত নথিপত্র জমা দিতে হবে অথবা অনলাইনে আপলোড করতে হবে সেগুলি হল স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, প্যান কার্ড, সম্পূর্ণ প্রকল্পের বিবরণ, উদ্যম নিবন্ধীকরণ নথি এবং আধার কার্ড। এই সমস্ত গুরুত্বপূর্ণ নথিগুলির আপনার কিন্তু প্রয়োজন হবে। অফলাইনে আবেদন করলে অফলাইন ফর্ম আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন এবং সেই ফর্মটি পূরণ করে এর সাথে এই প্রয়োজনীয় ডকুমেন্টগুলি অ্যাটাচ করে আপনাদেরকে সবার প্রথম ব্লক অফিসে গিয়ে আপনাদেরকে জমা করতে হবে। যারা অনলাইনে আবেদন করবেন তারা সরাসরি এই B C C S dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন এবং অনলাইন আবেদন করার সময় আপনাদেরকে কিন্তু এই সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টগুলির স্ক্যান কপি অনলাইনে কিন্তু আপলোড করতে হবে। তো আশা করি আপনাদেরকে এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড সম্পর্কে আমি আপনাদেরকে ডিটেলসে জানাতে পেরেছি। এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে যারা ব্যবসা শুরু করতে চাইছেন, যারা ব্যবসা করছেন, আপনার ব্যবসাটি বাড়াতে চাইছেন, ওকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই লোন আপনারা নিয়ে আপনার কিন্তু ব্যবসাটি বাড়াতে পারেন বা নতুন ব্যবসা আপনারা কিন্তু শুরু করতে পারেন। এক্ষেত্রে জানিয়ে দিয়েছি আপনাদেরকে যে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনারা কিন্তু এক্ষেত্রে লোনের আপনারা সুবিধা পাবেন এবং এক্ষেত্রে আপনারা কিন্তু ফোর পার্সেন্ট ইন্টারেস্টের ওপর কিন্তু এই ব্যাংক ঋণ আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। West Bengal Bhabishyat credit card scheme W B B C C S department of M S M E and T government of West বেঙ্গলের এটি একটি অফিসিয়াল ওয়েবসাইট। আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আপনারা এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড লোনের জন্য আপনারা অনলাইনে আবেদন করতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটি এসে এক্ষেত্রে অনলাইনের আপনারা একটা অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন, এখানে ক্লিক করে আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারেন। এছাড়া আপনাদেরকে বলবো, এবং যারা অফলাইনে আপনারা ফর্ম পূরণ করে আবেদন করতে চাইছেন সেক্ষেত্রে আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মটা আমি দেখিয়ে দিই। এ হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প আবেদনপত্র, এই ফর্মটি ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশান বক্স, এই ভিডিওটি নিচে ডিসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এছাড়া আপনাদের এছাড়া আপনারা আমাদের official website W W W dot exam Disha dot in exam Disha dot in লিখে আপনারা গুগলে যদি সার্চ করেন সেক্ষেত্রেও আপনারা কিন্তু পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কিন্তু এই পিডিএফ ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। ডেসক্রিপশান বক্সে আমি এটারও লিঙ্ক দিয়ে দেবো। দেখুন, এই ফর্মের মধ্যে কিছু নেই, খুব সিম্পল একটি ফর্ম, যেখানে বলা হচ্ছে আবেদনকারীর নাম, পিতা মাতা বা অভিভাবকের নাম, আবেদনকারীর জন্ম তারিখ, পুরুষ বা মহিলা, এক্ষেত্রে যেটা হবে সেটাতে টিকমার্ক দিতে হবে। আপনাকে একটি সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের একটি ছবি নিজে সই করা এখানে আপনাদেরকে সেটে দিতে হবে। আবেদনকারী স্বামী বা স্ত্রীর নাম এখানে লিখতে হবে, যোগাযোগের সম্পূর্ণ ঠিকানা, ওকে, মোবাইল ফোন সহ এখানে আপনাদেরকে লিখতে হবে। প্রকল্প যেখানে করবেন তার সম্পূর্ণ ঠিকানা এখানে লিখতে হবে। শিক্ষাগত যোগ্যতা আপনার যেটা হবে সেটা লিখবেন। আবেদনকারী কোনটিতে অন্তর্ভুক্ত, এসসি এসটি ওবিসি জেনারেল যেটা হবে সেটাতে আপনারা টিকমার্ক দেবেন। প্রকল্পের নাম আপনারা এখানে লিখে দেবেন, প্রকল্পের মূল্য কত টাকা আপনি লোন নিতে চাইছেন সেটা লিখবেন, ব্যাংকের নাম ও ঠিকানা সেটা আপনারা লিখবেন। এবং বলা হচ্ছে কর্মসাথী প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা, হ্যাঁ অথবা না যেটা হবে সেটা লিখবেন। আধার নাম্বার এখানে আপনাদেরকে লিখতে হবে। এবং নিচে দেখুন এখানে স্বীকারোক্তি একটি দেওয়া রয়েছে, বলা হচ্ছে আমি আমার দেওয়া উপরের তথ্যাবলী আমার জ্ঞান বা বিশ্বাস মতে সত্য ও সঠিক। আমি বা আমার পরিবারের সদস্য কর্মসাথী প্রকল্পে বা রাজ্য বা কেন্দ্রীয় সরকারের ভর্তুকিযুক্ত কোনো প্রকল্পে আর্থিক সাহায্য পায়নি বা এই প্রকল্পে অন্য কোথাও আবেদন করেনি বা করিনি। ওকে, এখানে দেখুন স্বীকারোক্তি দেওয়া রয়েছে, এটি আপনারা ভালোভাবে পড়ে নেবেন। সচিত্র পরিচয়পত্রের দৃষ্টান্তমূলক তালিকা, এর সাথে আপনাদেরকে একটি সচিত্র পরিচয়পত্র হিসেবে একটি ডকুমেন্ট এখানে যেমন লিস্ট দিয়ে দেওয়া হয়েছে এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টের জেরক্স কপি আপনাদেরকে এর সাথে অ্যাটাচ করতে হবে। এবং এই অ্যাপ্লিকেশন ফর্মটি একটি খামে ভরে আপনারা সরাসরি ব্লক অফিসে যাবেন এবং সেখানে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য কোথায় ফর্ম জমা নেওয়া হয় সেটি জেনে আপনারা সেখানে জমা করে দেবেন। তো যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা অর্থের অভাবে ব্যবসাটি বাড়াতে পারছেন না, সেক্ষেত্রে তাদের জন্য একটি দারুণ সুযোগ। আপনারা অনেকেই এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড সম্পর্কে বর্তমানে শুনে থাকবেন। তো এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড সম্পর্কে আরও ডিটেলস যদি আপনারা জানতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারা আমাদের রাজ্যের কোথা থেকে ভিডিওটি এই মুহূর্তে দেখছেন সেটিও আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের জানতে সুবিধা হবে কোথায় কোথায় আমাদের সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদের এই ভিডিওটি দেখার সুযোগ করে দিন।